আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার একটা দাবি সড়ক দুর্ঘটনা নিয়ে, আর সেই কথাগুলো আমি গানে গানে বলবো। ওরে বিআরটিএর গাফিলাতি অদক্ষ সব ড্রাইভার, বিআরটিএর গাফিলাতি অদক্ষ সব ড্রাইভার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার। 6 মাস করে হেলপারি বলে গাড়ি চালাইতে পারি, 6 মাস করে হেলপারি বলে গাড়ি চালাইতে পারি, টাকার জোরে লাইসেন্স ভারী করিয়া ঘুষের কারবার, টাকার জোরে লাইসেন্স ভারী করিয়া ঘুষের কারবার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার। বিআরটিএর গাফিলতি অদক্ষ সব ড্রাইভার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার। ওর নাম ধরে আর বলবো কত, মরছে মানুষ শত শত, নাম ধরে আর বলবো কত, মরছে মানুষ শত শত। জীবনের আর মূল্য কত 60 থেকে 70 হাজার, জীবনের আর মূল্য কত 60 থেকে 70 হাজার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার। কুরাসিং করে কেউ আগে গেলে গায়ে যায় ওর আগুন জ্বলে, ক্রসিং করে কেউ আগে গেলে গায়ে যায় ওর আগুন জ্বলে। আমার গাড়ি কি কমই চলে, চাপে শুধু অ্যাক্সেলিটার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার। বিআরটিএর গাফিলতি অদক্ষ সব ড্রাইভার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার। অন্তর্বর্তীকালীন সরকার নজরদারি দেওয়ার দরকার, অন্তর্বর্তীকালীন সরকার নজরদারি দেওয়ার দরকার। আপনারা হইয়া সোচ্চার করিবেন এদের বিচার, আপনারা হইয়া সোচ্চার করিবেন এদের বিচার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার। Enamul Kabir ভেবে বলে ফিটনেসবিহীন গাড়ি চলে, Enamul Kabir ভেবে বলে ফিটনেসবিহীন গাড়ি চলে, চলে ইরা কাদের বলে আছে ঘুষখোর অফিসার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার।
বিআরটিএর গাফিলতি অদক্ষ সব ড্রাইভার, বিআরটিএর গাফিলতি অদক্ষ সব ড্রাইভার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার, তাই বুঝি দুর্ঘটনার হতে হয় শিকার। অন্তর্বর্তীকালীন সরকারের যিনারা এই সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনারা একটু এই বিষয়টা নজরদারি রাখবেন। তা আপনাদের প্রতি এই আহ্বান জানিয়ে আমি আমার গান শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।